ছাত্র দলের সেন্ট্রাল পর্যায়ের কোনো নেতাদের বক্তব্য পেয়েছেন কিনা, কোনো কথা বলেছেন কিনা এই বিষয়ে, তারা কোনো প্রতিক্রিয়া আপনাদের কাছে জানিয়েছে কিনা, তারা দুঃখ প্রকাশ করেছে কিনা এই ঘটনায়?
আচ্ছা, এই বিষয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাথে আমাদের সেখানকার ছাত্র শিবিরের দায়িত্বশীলদের কথা হয়েছে। তারা বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করেছে যে এটি অনাকাঙ্ক্ষিত ছিল। আপনারা জানেন সোহরাওয়ার্দী কলেজের মূলত ছাত্রদলের যারা দায়িত্বে ছিলেন তারা এই ঘটনাটি ঘটিয়েছেন। আমাদের কাছে যতটুকু মনে হয়েছে তৃতীয় কোনো পক্ষের ইন্ধনে তারা এই কাজগুলো করেছেন হতে পারে এবং আমি আমার বক্তব্যে বলেছি এই কাজগুলো নিঃসন্দেহে ঐক্য বিনষ্টের জন্য একেবারে দৃশ্যমান একটি কাজ। তো আমি আশা করব এই জাতীয় কাজ থেকে আমাদের বন্ধুপ্রতিম সংগঠন অবশ্যই বিরত থাকবে এবং জাতীয় ঐক্যকে প্রাধান্য দিয়ে ওনারা ওনাদের কর্মসূচি নিতে হবে।
আপনাদের যিনি হামলার শিকার হয়েছেন তার বিরুদ্ধে ছাত্রদলের স্থানীয় নেতাকর্মীরা বলছেন যে তিনি ছাত্রলীগের সঙ্গে রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। এ বিষয়ে কি আপনাদের কোনো সংগঠনের বিবৃতি আছে কিনা?
আচ্ছা, এই বিষয়টি তিনি আজকে সকালে তিনি ক্লিয়ার করেছেন এবং গতকালকে তিনি ইনস্ট্যান্ট সেখানে সাংবাদিক সম্মেলন করে ওনার বক্তব্য ক্লিয়ার করেছেন। মূলত তিনি আবৃত্তি সংসদের সেক্রেটারি ছিলেন। এছাড়াও অনেকগুলো সামাজিক সংগঠনের সাথে ওনার সম্পৃক্ত ছিল। ক্যাম্পাসে একটি আন্তঃবিতর্ক প্রতিযোগিতা সম্ভবত সেটি বাস্তবায়ন করতে গিয়ে সেখানকার ছাত্রলীগের সভাপতি ছিল ওনার ছবি। একটা ছবিকে কেন্দ্র করে যদি আপনি কাউকে দলীয় কর্মী বা দলীয় নেতা বানিয়ে দেন, তাহলে তো বাংলাদেশের সাংবাদিক থেকে শুরু করে যত রাজনীতিবিদ আছে অনেকেই এই ক্যাটাগরির মধ্যে পড়ে যাবে। এটা নিঃসন্দেহে একটি হাস্যকর এবং আমি মনে করি একটি ইলজিক্যাল একটি স্টেটমেন্ট। তো আশা করব যে এ ধরনের দায়িত্বশীল সংগঠনের পক্ষ থেকে এ ধরনের ঠুনকো এবং ইলজিক্যাল কোনো স্টেটমেন্ট দিয়ে তারা তাদের কোনো কার্যসূচি বা কোনো বক্তব্য দিবেন না বলে আমরা প্রত্যাশা করছি।
একটি প্রশ্ন যে এই যে ছাত্রদল বা ছাত্র শিবিরের মধ্যে যে মতানৈক্য বা মত পার্থক্য দেখা যাচ্ছে, এইটা আসলে কি সামনের দিনে শেখ হাসিনা সরকার বা আওয়ামী লীগকে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা করার নতুন পন্থা হিসেবে তৈরি হবে কিনা?
আচ্ছা, আমাদের এখন পর্যন্ত কেন্দ্র থেকে শুরু করে আমাদের শাখা লেভেলে কোনো দায়িত্বশীল ব্যক্তির পক্ষ থেকে এমন কোনো আপনি বক্তব্য বা স্টেটমেন্ট পাবেন না যেটা বাংলাদেশের ঐক্যকে বিনষ্ট করবে। আমি আমার বক্তব্য সেটা উল্লেখ করেছি, যারা এই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, আমরা সকল শক্তির সাথেই জাতির স্বার্থে এবং দেশের স্বার্থে ঐক্য করতে প্রস্তুত। এজন্য কেউ যদি ভুল করে আমাদের দায়িত্ব হচ্ছে তাকে ভুল ধরিয়ে দেওয়া, ভুল সংশোধন করিয়ে দেওয়া। আমরা আমাদের যারা বন্ধু প্রতিমা আছেন তাদের প্রতি আহ্বান রাখবো, আপনারা ভুল পথে হাঁটছেন এবং এই ভুল পথে হাঁটার খেসারতটা ছাত্র শিবিরকে দিতে হবে না, বরং আপনাদেরকে দিতে হবে এবং আপনারা ফ্যাসিবাদকে বা ফ্যাসিবাদী যে শক্তি ছিল তাদেরকে জায়গা করে দিবেন এবং এর জন্য দীর্ঘমেয়াদে আপনাদেরকে ভোগান্তিতে পড়তে হবে।
সামনে দাঁড়ানো যাবে না। দাঁড়াই
এই আহ্বানটুকু আমরা তাদের প্রতি রাখছি।
ভাই, একটা প্রশ্ন সেটা হচ্ছে যে আপনারা ছাত্র শিবির কিংবা ছাত্র দল, এটা যে কোনো একটা দলের অঙ্গ সংগঠন হিসেবে কাজ করেন, বর্তমান প্রেক্ষাপটটা এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যে ছাত্ররাই এখন দেশ পরিচালনা করতেছে এবং তারা রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। আপনারা তো ছাত্র সংগঠন, সেম ওই ছাত্ররাই এখন দেশ পরিচালনা করার জন্য তারা রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে, সবকিছু করতে চাচ্ছে। তাদের ব্যাপারে আপনাদের অভিমত কি? তাদেরকে নিয়ে আপনাদের চিন্তা ভাবনা কি? এই ব্যাপারে আপনাদের
দেখুন, প্রত্যেকটি দেশে কিছু সামাজিক এবং পলিটিক্যাল কালচার গড়ে ওঠে। তো পৃথিবীর অপরাপর দেশগুলোতে পলিটিক্যাল কালচারটা এরকম না যেটা আমাদের বাংলাদেশে। এবং বাংলাদেশে আপনি যদি হিস্ট্রিক্যালি অ্যানালিসিস করেন, এখানে প্রত্যেকটা মানে গুরুত্বপূর্ণ ইভেন্টে আসলে ছাত্রদের ভূমিকা ছিল। যত ধরনের বড় বড় ইভেন্ট এখানে হয়েছে, আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, লড়াই হয়েছে, অধিকার আদায় হয়েছে। তো সে জায়গা থেকে ছাত্রদের যেহেতু প্রেক্ষাপটের সাথে বা ব্যাকগ্রাউন্ডের সাথে একটা রিলেশন আছে, তো সে জায়গায় রাষ্ট্র ক্ষমতা অথবা সরকার পরিচালনার ক্ষেত্রেও এই দাবিটি বা এই চাহিদাটি অটোমেটিকলি তৈরি হয়। তো সে জায়গা থেকে আমার মনে হচ্ছে যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম তৈরি হয়েছিল, তারপরে সেখানে সরকারও কয়েকজন উপদেষ্টা আছে, ছাত্রদের প্রতিনিধি, এবং সাধারণ মানুষের একটা চাহিদা তৈরি হয়েছে যে শিক্ষার্থীরা, তরুণরা তারা রাজনীতিতে এগিয়ে আসুক। যেহেতু দীর্ঘদিন হচ্ছে বিরাজনীতিকরণ অথবা হচ্ছে একমুখী রাজনীতিকরণ অথবা ফ্যাসিবাদী রাজনীতি ছিল, সে কারণে আসলে যারা সত্যিকার অর্থে সচেতন অথবা যারা সত্যিকার অর্থে মেধাবী, তারা আসলে রাজনীতিতে আসার জন্য সেভাবে উৎসাহিত হয়নি। আমার কাছে মনে হয় যে সেই উৎসাহের একটা ধারা তৈরি হয়েছে। তবে এখানে বাস্তবতাকে উপলব্ধি করেই অগ্রসর হওয়ার জন্য আমার পরামর্শ থাকবে, ইমোশনাল কোনো ডিসিশন না নিয়ে আবেগ, বাস্তবতা, চাহিদা সবকিছু সম্মেলনে যদি ছাত্ররা সিদ্ধান্তগুলো নিতে পারে, তাহলে সেটাই দেশের জন্য, জাতির জন্য।
জি ভাই, এদিকে আসুন।
আমার একটা প্রশ্ন ছিল, বেলোর ডালিম আর রাশেদ চৌধুরী দেশে ফিরতে চায়, তাদের যদি সরকার মামলা প্রত্যাহার করে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
এটা তো সরকারের বিষয়, এটা ওনাদের পার্সোনাল। এখন ওনারা ফিরতে চায় কিনা আগে তো এটা ওনাদেরকে জিজ্ঞেস করতে হবে। এখন ওনারা যদি ফিরতে চায় তাহলে সেটা বাংলাদেশে যে প্রসিডিউরস আছে সেটা ওনারা মেনটেন করবেন, গভর্নমেন্ট সেখানে সেটা রেসপন্স কি করে সেটা আমাদেরকে দেখতে হবে। আমার মনে হয় সেটা যেটা নিয়মতান্ত্রিক পদ্ধতি আছে সেভাবে ওনারা আসতে চাইলে সরকার অনুমতি দিলে ওনারা আসতে পারবে।
জাহিদ ভাই, জাহিদ ভাই, জাহিদ ভাই,
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবিরের সভাপতি আজহারুল ইসলাম, উনি এখনো জেলে আছে, ওনার ব্যাপারে আপনাদের আসলে কোনো স্টেটমেন্ট আছে?
স্টেটমেন্ট তো আমরা ওনাকে চেয়েছিলাম যে 5 তারিখের পরে উনি দ্রুত জামিন পাবেন, কিন্তু দুঃখজনক উনি এখনো জামিন পাননি। এবং যারা আইন মন্ত্রণালয়ে আছেন তারা বিভিন্ন আইনের অজুহাত দিচ্ছেন এবং এটাকে লেন্দি করতেছেন। আমি জানি না এটা কেন করতেছেন। এক্ষেত্রে আমাদের পক্ষ থেকে দাবি হবে যত দ্রুত সম্ভব ওনাকে মুক্তির ব্যবস্থা করা, কারণ আমরা বিগত সময় দেখেছি যে নির্যাতনের শিকার হয়েছেন আমাদের যারা নেতৃবৃন্দ ছিলেন, রাজনৈতিকভাবে বেগম খালেদা জিয়া তিনিও অনেক নির্যাতনের শিকার হয়েছেন। তো ওনার বিষয়টা আমরা দেখেছি যে 5 তারিখেই রাষ্ট্রপতির যে একটা স্টেটমেন্ট, তার মধ্যে দিয়ে কিন্তু ওনার জামিনের ব্যবস্থা হয়ে গেছে। তো একই কায়দায় তো এই সমস্ত বিষয়গুলো বিবেচনা করা যেতে পারে, কিন্তু সেটা কেন করছে না এটা সরকার ভালো বলতে পারবে এবং রাজনীতিবিদ যারা আছে তাদেরও এই বিষয়ে বক্তব্য আসা উচিত। তবে আমরা চাইব যে যত দ্রুত সম্ভব ওনার যেন জামিনের ব্যবস্থা।
ভাই, যে জাতীয় নির্বাচনের আগে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে ছাত্র শিবির কেন আগে ছাত্র সংসদ নির্বাচন চাচ্ছেন, এটা যদি একটু বলতেন। আর একটা হচ্ছে যে মানে জুলাই বিপ্লবের পরে দেশে এই পর্যন্ত ছাত্র শিবিরের উপরে কতগুলো হামলার ঘটনা ঘটছে বা আপনাদের প্রকাশনা উৎসবে কোনো বাধার ঘটনা ঘটছে কিনা?
আচ্ছা, ওকে। প্রথম প্রশ্ন করেছেন ছাত্র সংসদ নির্বাচন আমরা কেন চাচ্ছি। এই প্রশ্নটা আমি অনুরোধ করব যে ক্যাম্পাসগুলোতে গিয়ে আপনারা সাধারণ শিক্ষার্থীদেরকে এই প্রশ্নটা করবেন কেন তারা আসলে ছাত্র সংসদ নির্বাচন চায়। আর স্বাভাবিকভাবেই তো হচ্ছে একটি গণতন্ত্র চর্চা অথবা ছাত্রদের যে প্রকৃত প্রতিনিধি তাকেই তো বাছাই করা হচ্ছে ছাত্র নির্বাচনের মাধ্যমে। তো সেটাকে তো বাধা দিয়ে রাখা হয়েছে, আটকিয়ে রাখা হয়েছে মূলত ফ্যাসিবাদ কায়েমের জন্য। যেহেতু এখন ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা বিরাজ করছি, আমরা চাই যে দ্রুত সময়ের মধ্যে ছাত্র সংসদ নির্বাচন হবে এবং সেখানে সত্যিকার অর্থে মুক্ত বুদ্ধির চর্চা এবং গণতন্ত্রের চর্চা, সবার মত প্রকাশের স্বাধীনতা, পাশাপাশি হচ্ছে ছাত্রদের প্রকৃত যে প্রতিনিধি সেটা যেন নির্বাচিত হয়ে আসে এবং তার মাধ্যমে ছাত্রদের অধিকার আদায় এবং ছাত্রদের সংশ্লিষ্ট দাবিগুলো আদায় হবে বলে আমরা বিশ্বাস করি।
আচ্ছা জাহিদ ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার সভাপতি সে নব্য ফ্যাসিবাদের গন্ধ পাচ্ছে, আপনিও এরকম কিছু গন্ধ পাচ্ছেন কিনা?
গন্ধ পাওয়ার বিষয় না, বিষয়টা হচ্ছে আসলে সিমটমটা কি দেখছি আমরা 5 তারিখের পরে আমাদের যে রাজনৈতিক উদারতা তৈরি হওয়ার কথা ছিল, যে একটা রাজনৈতিক মানসিকতার পরিবর্তন হওয়ার কথা ছিল, সেটা তো আমরা দেখছি না।
প্রশ্ন হলো
সবাই হচ্ছে ব্যক্তি স্বার্থ এবং দলীয় স্বার্থকে এত বেশি প্রাধান্য দিচ্ছি, তো তাহলে এই যে এতগুলো জীবন আমরা হারালাম, এটা তো কি বৃথা হবে? তো আমরা আপনাকে একটু দৃঢ়ভাবে বলছি, ছাত্র শিবিরের জায়গায় আমরা মানসিক দিক থেকে এবং সকল দিক থেকে খুবই স্ট্রং, যে কোনোভাবে আমরা শহীদের রক্তকে বৃথা যেতে দিব না এবং নব্য কোনো স্বৈরাচার বা নব্য কোনো ফ্যাসিবাদ কায়েম হবে এটা কখনোই আমরা সহ্য করবো না। এবং ছাত্র সমাজ যারা এই আন্দোলন সম্পৃক্ত ছিল, গাজীরা যারা এখন আছে, যারা এখন আহত পঙ্গুত্ব অবস্থায় আছে, তারাও কখনো এটা মানবে না, আমরাও মানব না।
ভাই, আমরা দেখেছি যে এ মাসের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটে গেছে। এর মধ্যে অন্যতম হচ্ছে মতিঝিলে উপজাতিদের উপর একটি মানে হামলা করা হয়েছে। এর প্রেক্ষিতে বলা হচ্ছে যে একটা শিবিরের বি টিম, আমরা বিভিন্ন ছাত্র সংগঠন থেকে আমরা এই স্টেটমেন্ট পেয়েছি, আপনারা হয়তো দেখেছেন বিভিন্ন মিডিয়ার মধ্যে। তো এই ক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো স্টেটমেন্ট আমরা কোথাও কিছু দেখি না আপনাদের।
প্রথমত আমরা স্টেটমেন্ট দিয়েছি, এটা আমি প্রথম আসিনি, আমরা সেখানে বিষয়টা তুলে ধরেছি। আর বি টিম যেটা, এটা আমি শুধু ডিফেন্স না, এটা প্রতিবাদ জানাচ্ছি। ছাত্র শিবিরের বি টিম, সি টিম নামে কোনো টিম নেই, ছাত্র শিবিরের একটি টিম আছে। তো আমরা সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশের যে অধিকার, মানুষের চাহিদা, সে আলোকে আমরা কাজ করে যাচ্ছি। আর সেখানে আমরা দেখেছি মূলত কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়া ছাত্র শিবিরের দায় চাপিয়ে দেওয়া। এটা শুধু এই একটি ঘটনা নয়, আরো অনেকগুলো ঘটনা বাংলাদেশে ঘটেছে যে আমি নিজে বা অন্যরা নিজেরা নিজেরা একটা ঘটনা ঘটাচ্ছে, ছাত্র শিবির দায় চাপিয়ে দেওয়া। তো এই কালচারটা আসলে খুবই খারাপ এবং আমরা আশা করব যে সবাই দায়িত্বশীলতার ভূমিকা রাখবে এবং এই জায়গাটা পরিবর্তন।
যেই ঘটনার মাঝে আসলে ঘটনার সূত্রপাত হয়েছে যে বইতে যে গ্রাফিক্সের কারণে, আসলে ওইটাকে আপনারা কিভাবে দেখছেন? যেখানে আমরা আপনি অবশ্যই সেটা দেখেছেন যে এটার যে নেপথ্যে যারা আছে, বা এটা সূত্রপাতটা কি ইচ্ছাকৃতভাবেই যে করা হয়েছে যে এটা আপনি যদি বইতে গ্রাফিক্সে আঁকি তাহলে আমাদের এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হতে পারে
আমাদের বোম তারপরে কিছু করার নেই।
ঠিক আছে, এক্ষেত্রে আমার মনে হয় যারাই দায়িত্ব পালন করেন তারা সবাইকে আসলে দায়িত্বশীলতার ভূমিকা অবতীর্ণ হতে হবে। যার উপরে যে দায়িত্ব আসুক না কেন, কারো উপর হয়তো বই লেখার দায়িত্ব ছিল, কারো উপর গ্রাফিক্স সিলেকশনের দায়িত্ব ছিল, কারো উপর ছাপানোর দায়িত্ব ছিল, সবাই যদি আসলে দায়িত্বশীল ভূমিকাটা রাখতে পারে তাহলে আমার মনে হয় এই সমস্যাগুলো
অনেক হ্যাঁ, দুইটা সুন্দর
5ই আগস্টে আওয়ামী লীগের পতন হয়েছে, কিন্তু তারপর থেকে দেখা যাচ্ছে যে একটা কথা আসছে যে রাজনৈতিক দলগুলো বা বিশেষ করে ছাত্র সংগঠনগুলো আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিচার খুব বেশি চাচ্ছে না, শুধু নির্বাচন নিয়ে কথা বলছে।
ভাই
এবং এখনো বিভিন্ন তাদের দোসররা আছে বিভিন্ন প্রশাসনিক জায়গায়, সেগুলো বিচারের দাবিতে কোনো আন্দোলনও দেখা যাচ্ছে না ছাত্র সংগঠনগুলো বা রাজনৈতিক দলগুলো।
প্রশ্ন তো উত্তর দিছে। হ্যাঁ
এই বিষয় নিয়ে আপনাদের কি করা উচিত?
ভাই, আমাদের একটু যাইতে দেন কষ্ট দিয়ে।
এ নিয়ে আমি আমার বক্তব্যে বলেছি যে আসলে সবাই ব্যক্তি এবং দলীয় স্বার্থকে প্রাধান্য দিচ্ছে, জাতীয় স্বার্থটাকে প্রাধান্য দিচ্ছেন, এটা বিষয় না। এখানে আরেকটা পয়েন্ট একটু অ্যাড করি যে যারা এই কাজগুলো করতেছে তারা মনে করছে তারা খুব চালাক, বাকিরা কেউ কিছু বুঝে না, সবাই বোকা। কিন্তু যে জেনারেশনটা গড়ে উঠছে, যে জেনারেশনটা হাসিনাকে মাত্র 36 দিনের একটা আন্দোলনের মধ্যে পালিয়ে যেতে বাধ্য করছে, তারা কিন্তু এই কাজগুলোকে খুব চমৎকারভাবে অবজার্ভ করে। তাদের মনস্তাত্ত্বিকতা না বুঝে যদি আন্দোলন করেন, রাজনীতিবিদরা তাদের রাজনীতি চালিয়ে যান, তাহলে তাদেরকেও আসলে ভবিষ্যৎ পরিণতি সম্পর্কে সতর্ক হওয়া উচিত বলে আমি মনে করি। আর গণহত্যার বিচার নিয়ে আমরা শুরু থেকে দাবি জানিয়ে আসছি। আমাদের মাঝখানে কিছু কর্মসূচি আমরা পালন করেছি সারা দেশে বিভাগীয় পর্যায়ে, এবং আমি কথা দিচ্ছি যে আমাদের এই দাবিগুলো আরো জোরদার হবে এবং আমরা মাঠের কর্মসূচি আরো বৃদ্ধি করব।
শেষ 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 ভাই, শেষ করে দেন ভাই, শেষ করে দেন।